ফরাক্কায় এবারে ভুয়ো RPF গ্রেপ্তার। ফারাক্কার নিশিন্দা কলোনি এলাকা থেকে বিষ্ণু দাস নামের এক ভুয়ো RPF-কে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত বিষ্ণু দাসের বাড়ি শামশেরগঞ্জ থানার ধুলিয়ান পৌরসভার ঠাকুরপাড়া এলাকায়। অভিযোগ, রবিবার সকালে এক অচেনা ব্যক্তি মানসিক ভারসাম্যহীন এক ভবঘুরেকে ধরে টানা হ্যাচড়া করতে থাকে, কিন্তু কিছুতেই যেতে চাইছিল না ওই ভবঘুরে। ঘটনা চোখে পড়ে এলাকার বেশ কিছু স্থানীয় বাসিন্দা। সন্দেহ হওয়ায় তারা লোকটিকে ডেকে ব্যাপার সম্পর্কে জানতেও চান। তিনি নিজেকে RPF বলে পরিচয় দেন, যদিও তার সামগ্রিক কথায় অসঙ্গতি দেখা যাওয়ায় খবর দেওয়া হয় ফারাক্কা থানার পুলিশকে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে ফারাক্কা থানায় নিয়ে যাওয়া হয়। যদিও RPF এর পরিচয় দিতে পারেনি বিষ্ণু দাস। ওই ব্যক্তি ভুয়ো RPF এর পরিচয় দিচ্ছিল বলেই প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। পুরো বিষয়টি খতিয়ে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
এগুলো করার কি দরকার আছে আপনার, ফালতু ফালতু একটা পাগল টাগল লোককে ধরে নিয়ে?
Double MA করা আছে, শিক্ষিত, আমার গ্রামের ছেলে। পয়সা লিয়া তুম? পয়সা লো পুরা। তোমার বাড়ি কোথায়? ওই অ্যাড্রেসটা দেখলাম, কোথায় আছে?
জি, আর কথা বলেন না, কথা বলেন, আমি মিল করছি।
এই, তোমার বাড়ি কোন জায়গায়? মোথাবাড়ি বললা? হ্যাঁ?
দাঁড়াও তো, আমি দাঁড়াই হচ্ছি।
হ্যাঁ? এই পুলিশ, নামটা কি গ্রামের? মোথাবাড়ি কোন গ্রাম?
340 हुए और पाँच पाँच के नहीं दिए जी।
হ্যাঁ?
পয়সা, পয়সা, যাবেন না আপনি, আপনার যাওয়া হবে না।
শালা, তুমি বোকাচোদা পেয়েছো তুমি, দাঁড়াও।